বৃষ্টির দিন মনে হয় যেন কোনো একটা বই খুলি, গল্পের বই। গল্পের বই খুলে যদি একটু মন দিয়ে পড়াশোনা করতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো, মনটা ভালো থাকতো। বিশেষ করে যদি ডিটেকটিভ কোনো গল্পের বই হয়, সত্যজিৎ রায়, শার্লক হোমস, বিভিন্ন বড় বড় রাইটারদের যদি এই বৃষ্টির দিনে ধীরে ধীরে বৃষ্টি অন্ধকার একাকিত্বে ডিটেকটিভ যদি গল্পের বই পড়া যায় তাহলে কিন্তু একটা আলাদা ফিলিংস জগতে কিন্তু পৌঁছানো যাবে বলে কিন্তু অনুভব মনে হতে থাকে। কিন্তু যখনই হট করে বা ভুল করে টিভির স্ক্রিন বা সোশ্যাল মিডিয়ার কোনো স্ক্রিনে খবর শুনবো না ভাবি, কিন্তু হঠাৎ করে সেই খবরের দিকে কেন যেন একটা নজর গেল। সেখানে যখনই অন করলাম, অন করে 2-1 সেকেন্ড দাঁড়াতেই ইন্টারেস্ট ধীরে ধীরে জাগতে থাকলো। যত ওয়েট করছি ইন্টারেস্ট তত বেশি করে জাগছে। দেখি কিছু সময় দেখার পরে শোনার পরে আরো ইন্টারেস্ট জাগছে এবং ভিতরে যেন অ্যাট্রাক্ট করে বলছে এবং গল্পের বইয়ের কথা কিন্তু ডিটেকটিভ গল্পের বইয়ের কথা ভুলেই গেলাম। অবশেষে এমন মন দিয়ে সেই খবরের কথাগুলো এবং খবরের দৃশ্যগুলো দেখতে এবং বাধ্য হলাম, যা কিন্তু সেই পুরনো লেখা বা বিখ্যাত লেখকের লেখা ডিটেকটিভ গল্পের বইয়ের গল্পকেও হার মানিয়ে দিতে পারে বলে। সকলকে অসংখ্য ধন্যবাদ। একটু লেট হয়ে গেছে, তবুও আসলাম একটা বিশেষ আলোচনা বা বিশেষ কথা সকলের সঙ্গে শেয়ার করতে। তো সকলকে অনুরোধ করছি শীঘ্রই লাইভে চলে আসুন। লাইভে আসলে মুখ্য আলোচনায় যাব। আজ আলোচনা করব আমাদের সমাজে এমন কোনো ঘটনা বা এমন কিছু ঘটনাবলী যা সত্যি পুরনো ডিটেকটিভদের গল্পকেও কিন্তু হার মানিয়ে দেয় এবং তাদের বুদ্ধিমত্তা, তাদের বিচক্ষণতা কিন্তু সত্যি গল্পের বই থেকে যে বাস্তবে কিছু করে দেখানো যেতে পারে এবং খুব বেটার ভাবে, মানে শুধু গল্পের ভাবি যে গল্পের বইগুলো কাল্পনিকভাবে লিখলেই সেই জিনিসগুলি বাস্তবায়িত হওয়া কিন্তু খুব কঠিন। সেই গল্পের বইকে বাস্তবায়িত করে কিন্তু দেখিয়েছেন বিগত কয়েক বছর ধরে। কিন্তু এরকমই ট্যালেন্ট, সেই গল্প বইয়ের ট্যালেন্ট কিন্তু বাস্তব জগতে আমাদের সামনে বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছে এবং সেই রকমই একটা ডিটেকটিভ গল্পকে যে হার মানিয়েছে সেই কথাই আজকে আলোচনা করব, কোন কথা এবং কি সেই ডিটেকটিভ। বিগত কয়েক বছর আগে একজন ভেবেছিলেন যে সমাজ বুঝতে পারলো যে আমাদের সমাজে কিছু নৈতিক অনৈতিক বিষয়গুলি ঘটে যাচ্ছে, তো নীতিগত শিক্ষা কি করে দেওয়া যায়, এরকম একজনের মাথায় চিন্তা ভাবনা আসেন এবং তিনি কি করলেন, তিনি দেখেন যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা দেওয়া যেতে পারে, সমাজকে কোনো ধর্মমূলক বিষয়ের সঙ্গে জুড়ে দেওয়া যেতে পারে, তাহলে নৈতিকতা উন্নতি হবে। এবং সেই জায়গা থেকে তিনার যাত্রা শুরু করেন, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হন, ছেলেদেরকে বা সমাজকে শিক্ষা দেওয়ার জন্যে চেষ্টা করতে থাকেন, আশ্রম খোলেন, ধর্মীয় সভা আশ্রম খোলেন, এইভাবে বিভিন্ন জায়গায় আশ্রম টাশ্রম খুলে কিন্তু সৎসঙ্গ চালাতে থাকেন। এরকম চালাতে চালাতে তিনি সমাজে শ্রদ্ধেয় হয়ে ওঠেন, প্রখ্যাত হয়ে ওঠেন এবং কি করেন, তার এবার চিন্তা ভাবনা হলো যে তাহলে এবার প্রশাসনিক কি কিছু করা যাক। এই দিকগুলো তো হচ্ছেই, প্রশাসনের দরকার, সমাজের প্রশাসন একটা বিশাল ভূমিকা রাখে, তাহলে প্রশাসনিক দিকটাও দেখা যায়। সেই প্রশাসনিক দিকটাও কিন্তু তিনি খুলে ফেললেন সুদূর বাংলা থেকে অনেক দূরেও নয়ডায় গিয়ে তিনি একটি অফিস খুলে ফেলেন, রীতিমতো জায়গা ফায়গা নিয়ে বিল্ডিং ফিল্ডিং করে অফিস খুলেন। অফিসের নাম দিলেন যে ইন্টারন্যাশনাল পুলিশ ক্রাইম ইনভেস্টিগেশন। সবকিছু হলো, বিল্ডিং হলো, জমি হলো, বিল্ডিং হলো, অফিসে কর্মচারী নিয়োগ হলো এবং কর্মচারী নিয়োগ করার পরে অ্যাড ফ্যাড দিয়ে যেটা হয়, ডিগ্রি এই এই যোগ্যতা লাগবে, সেই যোগ্যতা অনুযায়ী কর্মচারী নিয়োগ হলো। কর্মচারী নিয়োগ করে রীতিমতো কাজ করা হচ্ছে, সেখানে পরামর্শ দেওয়া হচ্ছে এবং পরামর্শ দেওয়ার পরে বিশেষ একটা জায়গায় কিন্তু তিনি চলে আসেন, তার কাজ চলতে থাকে, ভালো রকম ভাবে চলতে থাকে এবং চলতে চলতে হঠাৎ করে দেখা যায় সেই ইন্টারন্যাশনাল পুলিশ স্টেশনেই সেখানকার লোকাল পুলিশ পৌঁছে গেছে। কি ব্যাপার, ইন্টারন্যাশনাল পুলিশ স্টেশনে লোকাল পুলিশের হানা, একটু স্তম্ভিত হয়ে যাওয়ার মতো ব্যাপার, সকলে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছেন, কি ব্যাপার দেখা যাক একটু। কিছু সময় পরে যে লোকটি পরিচিত, বিশিষ্ট, সম্মানীয়, তাকে দেখা গেল কলার ধরে লোকাল পুলিশ ইন্টারন্যাশনাল পুলিশকে বা একজন বিশিষ্ট ব্যক্তিকে বাইরে বের করে নিয়েছে। আরো অবাক হয়ে যেতে হলো, ইন্টারেস্ট জাগতে থাকলো, কি ব্যাপার, লোকাল পুলিশ ইন্টারন্যাশনাল পুলিশকে ধরে নিয়ে আসলো, ব্যাপারটা কি? প্রতীক্ষা করা, দেখা, তারপরে ধীরে ধীরে জানা গেল ইন্টারন্যাশনাল পুলিশ আর কেউ নয়, সেই আশ্রমের অধিকর্তা তথা শিক্ষা দিয়ে যিনি সমাজকে পরিবর্তনের আলোয় বা প্রকাশের দিকে নিয়ে আসতে চেয়েছিলেন, সেই অধিকর্তা বিকাশ বাবু। আরে ইনি তো স্বনামধন্য, বিভিন্ন জায়গায় এনার নাম আছে, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছেন। তারপরে ধীরে ধীরে জানা গেল কোথায় কোন কাজের সঙ্গে যুক্ত, কি করে কাজটা চালাতেন এবং এই কাজ চালাতে গিয়ে যে বিচক্ষণতার পরিচয় তার মধ্যে পাওয়া গেছে, সেইগুলো কিন্তু ধীরে ধীরে আজকে দুদিন আজকে তো অবশ্যই বিভিন্ন জায়গায় মাধ্যম ছড়িয়ে গেছে এবং রীতিমতো যে কোনো বিখ্যাত ডিটেকটিভ গল্পকেও হার মানাবে বলে কিন্তু আমি মনে করি। কারণ এইরকম ট্যালেন্টেড ব্যক্তি সমাজের বুকে গল্পগুলোকে কি করে যে বাস্তবায়িত করে দিতে হয় বা দেয়া যায় সেটা কিন্তু করিয়ে দেখেছেন এবং এদের কিন্তু ট্যালেন্টকে স্যালুট জানাতে হয়। এবং সেখানে সঙ্গে সঙ্গে কিন্তু একটা বিষয় উঠে আসে, কোন জায়গাটা সে অবশ্যই জানবো। বিকাশ অধিকারী নামের ইনি দীর্ঘদিন ধরে কিন্তু বিভিন্ন সামাজিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে আছেন এবং এর আগে কিন্তু এই ইনস্টিটিউট, বিশেষ করে ট্রেনিং ইনস্টিটিউটগুলো, শিক্ষা ট্রেনিং ইনস্টিটিউটের সঙ্গে তার নাম জড়িত ছিল। বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার কিন্তু তার সঙ্গে যোগ দেখা গেছে এবং সেই ব্যক্তি শুধু এই ক্ষেত্রেই নয়, ফিল্ডের ক্ষেত্রে নয়, নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেই নয়, তিনি রীতিমতো আশ্রমের মতো বিশেষ একটি সমাজের বুকে যেগুলো অন্য দৃষ্টিতে দেখা হয় সেই জায়গাকেও ছাড়েননি এবং সঙ্গে সঙ্গে সব থেকে আরো বেশি পদক্ষেপ সমাজকে ঠিক রাখার জন্যে যে প্রশাসনিক সিস্টেমটাকে চালু করা হয়েছে সেই জায়গাটিতেও পা বাড়িয়ে দিয়েছে বা খুব হাত বাড়িয়ে দিয়েছে এবং সেই জায়গাকে তিনি গ্রস্ত করে ফেলেছিলেন এবং রীতিমতো এখানে কিন্তু ওনার আন্ডারে রীতিমতো বিশেষ বিশেষ পদের ব্যক্তিদেরকে কিন্তু তিনি যোগ করিয়ে দিয়েছিলেন এবং তাদের পরামর্শ, সলা পরামর্শ, এই করা সবকিছু দিয়ে এই যে সিস্টেমটা চালিয়েছিল এই বিকাশ অধিকারী নয়ডা থেকে যখন পুলিশ অ্যারেস্ট করেন এবং সেই সঙ্গে সঙ্গে জানা যায় শুধু এখানে নয়, কলকাতাতেও তার এরকম আরো ব্রাঞ্চ আছে এবং সেখানেও কিন্তু হোর্ডিং লাগানো আছে রীতিমতো। আমার কথা হচ্ছে এই যে ডিটেকটিভমূলক ব্যক্তিত্বের সাহস, অধ্যত্ত এবং সেই সঙ্গে শুধু অধ্যত্তপনা নয়, যদি দেখতাম যে কোনো একটা বিল্ডিং জায়গা কিনেছে, টাকা পয়সা আছে, জায়গা কিনতে পারে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, সেখানে বিল্ডিং করে গোপনীয় যদি কোনো অফিস খুলতো, সেই গোপনীয় অফিসে খুলে সেখানে কাজ করতো গোপনীয়ভাবে, অসৎ কাজ সৎ কাজ যাই হোক না কেন সেটা আলাদা কথা, কিছু সময় হলেও আড়ালে থাকার কথা ছিল এবং সেখান থেকে এরকম র্যাকেট বা কাজ কিন্তু চালানো একটা বিষয় থাকে। কিন্তু যেখানে বিল্ডিং করার পরে একটা এইরকম হেডিং বা হোর্ডিং টাঙানো হয় যে international police station crime investigation branch বা ব্যুরো, সেই বোর্ড দেখার পরেও সেই অঞ্চলে সেই বোর্ড সম্পর্কে প্রশাসনের কেন কৌতূহল হলো না এবং জনগণ বা লোকাল যারা থাকে তাদের মধ্যে হয়তো অতটা জাগরুকতা থাকে না, কিন্তু লোকাল বডি বা পাওয়ার যারা থাকে তাদের হাতে তো কিছু খোঁজ থাকে এখানে এরকম একটা অফিস হতে চলেছে, গভর্নমেন্ট পারমিটেড কিনা। তাহলে সেই সমস্ত জায়গাগুলো আমাদের চোখ থেকে আড়ালে চলে যাচ্ছে। মানে কতটা ভারতবর্ষের বলতেই হয় যে ভারতবর্ষের এই যে সিস্টেম বা আইনি দিকগুলো যেগুলি আছে, আইনি পথগুলো আছে, সেই পথগুলো কতটা লুজ হয়ে গেছে বা কতটা শিথিলভাবে কিন্তু চালানো হচ্ছে বা আগে থেকে হয়ে আসছিল, এটা কিন্তু আমাদের সামনে প্রশ্ন চলে আসে যে এইরকম একটা বিষয় কেন হবে? কেন একটা চিট ফান্ড অফিসে খুলে বসলো, সেখানে কিছুদিন লোক যাওয়া আসা করছে আর করছে, বিভিন্ন লেনদেন হচ্ছে, সেটা হয়তো কিছুদিন জানা যায় না, কিন্তু তবু ধীরে ধীরে লোকের এদিক থেকে ওদিক থেকে কিন্তু খবর চলে যায়। আর সেখানে রীতিমতো হোর্ডিং টানিয়ে হোর্ডিং টানিয়ে টানিয়ে তারপরে কাজ চালিয়ে যাচ্ছে। সেই হোর্ডিংটা দেখেও তো লোকাল প্রশাসনের কৌতূহল হওয়া দরকার ছিল এবং সেখানে ইনভেস্টিগেশন বা খোঁজ নেওয়া উচিত ছিল, সেটিও কিন্তু হয়নি। এবং এই র্যাকেটের আড়ালে অসংখ্য মানুষকে কিন্তু অসহায় বলতে পারি যে যারা নাকি একটু দুর্বল প্রকৃতির সেই সমস্ত বা অন্যরকম দুর্বল প্রকৃতির হতে পারে বা ভালো ভালো মানুষও হয়তো এর জালে পা দিয়ে কিন্তু জড়িয়ে ফেসে গেছে। তো এইরকম ঔদ্ধত্য সাহস দেখানোর পরেও যদি সমাজ বা আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা যদি কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু এরকম ঔদ্ধত্যপনা দেখানোর সাহস কিন্তু দিন দিন থেকেই যাবে বা বেড়েই যাবে। সেখানে থেকে আমার মনে হয় একটু ব্যবস্থা নেওয়া কিন্তু উচিত। আর এইরকম যারা আছেন, এই যে এই সমস্ত ব্যক্তিদের মতো, সেই জায়গাগুলি শুধু আমাদের যে ভোটের তালিকা সংশোধন নিয়ে যে হাঙ্গামাটা চলছে, সেই হাঙ্গামায় শুধু ভোটের তালিকা সংশোধন করলে হবে না, ভেতরে সমাজের ভেতরে কোথায় কোথায় এরকম ভোটের মানে কি বলবো খসড়া খসড়া হয়ে বসে আছে যারা, এরকম ভুয়ো ভোটারের তালিকার সেই ইসের মতো যারা নিজেরাই খসড়া হয়ে বসে আছেন, তাদের বিরুদ্ধে বা তাদের নিয়ে কত শীঘ্র কত কঠোর পদক্ষেপ নেওয়া হবে সেটা কিন্তু আমরা প্রতীক্ষা করতে থাকবো যে আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের কাছে, যে এই সমস্ত ব্যক্তিদের বা এই সমস্ত অ্যান্টি সোশ্যাল বলতে পারি, অবশ্যই অ্যান্টি সোশ্যালদের বিরুদ্ধে কত শীঘ্র পদক্ষেপ নিয়ে ভারতবর্ষকে একটি সুষ্ঠু স্বাভাবিক জায়গায় নিয়ে আসে এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনার জায়গায় পৌঁছে আনতে পারবে, সেটা কিন্তু আমাদের জিজ্ঞাসা এবং সেই পদক্ষেপটা নেওয়ার জন্য অবশ্যই অনুরোধ করব। এরকম পদক্ষেপ নিয়ে যেন ভারতকে একটা সুন্দর সুষ্ঠুভাবে চালানোর জায়গায় নিয়ে আসা এবং মানুষের সাধারণ জনগণের মধ্যে যেন বিশ্বাস জাগিয়ে তোলা যায় না। হয়তো যুগে যুগে অনেক এরকম অসৎ ব্যক্তি, রাক্ষস প্রবৃত্তির ব্যক্তিদের বা রাক্ষসের জন্ম হয়, কিন্তু তাদের দৌরাত্ম্যকে সে খতম করে দেওয়ার মতো বা আনতে করে দেওয়ার মতো কিন্তু আমরা রেডি আছি, জন্য রেডি আছি। ভয় পাওয়ার কিছু নেই, মানুষের বিশ্বাসকে অর্জন করে তুলতে হবে। যদি সেই জায়গাটা আসা যায় তাহলে খুব ভালো, নইলে কিন্তু এরকম বিভিন্ন রকম কিন্তু রাক্ষস সমাজে জন্ম নিতে থাকবে এবং রাক্ষস কবলে গ্রস্ত হয়ে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু অসহায় হয়ে পড়বে এবং নাজেহাল পরিস্থিতিও কিন্তু উঠে আসতে পারে এবং সঙ্গে সঙ্গে আমাদের ভারতের গরিমার প্রতি একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের কঠিন পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করি এবং এগুলো যেন খুব শীঘ্রই সমস্ত প্রশাসন, স্টেট, সেন্ট্রাল সবাই মিলে যেন এই পদক্ষেপগুলো নিতে থাকেন, তার দিকে আমরা প্রতীক্ষা করতে থাকবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।